আমিও দেবো, কেউ দেখো না দেখো। তো আমার মা কি কাণ্ডটা করছে দেখো, দেখলাম আগুন বেরোচ্ছে, এসিটা ঠান্ডা হচ্ছে না মা, জীবনটা থাকা থেকে না থাকা ভালো। Hello everyone, welcome back to my channel Day with Dreams, one new vlog. So আজকে ভ্লগটা হচ্ছে ডিডব্লিউএম, মানে ডে উইথ মি। সো আমি অনেকদিন আগে করেছিলাম একটা ভিডিও ডিডব্লিউএম এ, তো তখন বলেছিলাম আমি প্রায় দেবো ডেলিকার লাইফের কিছু শেয়ার করবো, বাট এখনকার যা ট্রেন্ড দেখতে পাচ্ছি লং ভিডিওস কেউ দেখে না, আর ডেলিকার লাইফ বলতে গেলে তো সবারই সেম হয়, একটা বোরিং ভ্লগ বলতে গেলে, তাই ওইসব চিন্তা ভাবনা করে আর করিনি। তাই এখন থেকে ঠিক করেছি আমিও দেবো, কেউ দেখো না দেখো। সো যাই হোক, জোকস পার্ট। সো আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি খুব ভালো আছি, সুস্থ আছি। তো আজকের দিনটা যেন সবার ভালো যায় আর সবার লাইফের ড্রিম যেন ফুলফিল হোক, এটাই উইশ করি। সো চলো ব্লগটা এখান থেকে স্টার্ট করা। মা আমার জন্য করছো সেবা?
হুম, তুই ছাড়া কি?
হ্যাঁ তাকাও, কিছু বলো আমার ব্যাপারে, আমি কেমন মেয়ে?
হুম, আমার দিকে যা বাবা। তুই বাবা ডেঞ্জার,
হ্যাঁ কেন ভালো না? ও আমার জন্য বলে নিজেই খাচ্ছি। বাহ, কেমন মিষ্টি না বাজে?
দারুণ।
এটা কিন্তু আমি কিনেছিলাম চয়েস করে।
নে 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 বাবা,
ভালো মা,
খুব ভালো মিষ্টি আছে।
তো ব্রেকফাস্টের পরে মা লাঞ্চের জন্য প্রিপারেশন স্টার্ট করে দিয়েছিল। একদিকে বসিয়ে দিয়েছিল ভাত আর একদিকে বসিয়ে দিয়েছিল ডাল। তো ভেজ ছিল মঙ্গলবার যেহেতু, তো খাবারটা রেডি হতে থাক। সো গাইজ welcome back. তো ব্রেকফাস্ট আমি সেরে নিলাম মার সাথে, তোমরা দেখতে পেলে। তো ব্রেকফাস্টটা সারার পর ভাবলাম আজকে তাড়াতাড়ি স্নান সেরে নিই। তো আজকে পুজো রয়েছে মঙ্গলবার, বজরংবলীর পুজো। সো পুজো রয়েছে, তাড়াতাড়ি সব সেরে নিই, স্নানটা হয়ে গেলে পুজোটা হয়ে যাবে, সব তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে যাবে। সো সেটা করে আমি বাথরুমে গেলাম, কলটা খুললাম, দেখলাম আগুন বেরোচ্ছে। বরফ গোলা জল হয় না, সেরকম আগুন গোলা জল বেরোচ্ছে। মানে এখানে ইম্পসিবল স্নান করা। তার থেকে অনেক টিচার্স আছে না, যে গরম কালেও স্নান না করে থাকে, তাদের এই টেকনিকটা বেস্ট, এই জলে স্নান করা থেকে না স্নান করা ভালো। সো যাই হোক, জোকস পার্ট। সো আমি এখন দু বালতি জল ফুল করে একদম ভরে দিয়ে এসেছি, ঠান্ডা হোক, তারপরে স্নান করবো, স্নান করে পুজো সারবো। আর ওইটুকু জলে আমার স্নান করা হয় না, পসিবল মানে হয় না, কী করবো এখন, বিকালেও আরেকবার করে নেবো। সো ঠান্ডা হোক, তারপরে স্নান করবো, তারপরে পুজো দেবো। সো তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে, ততক্ষণ একটু ল্যাদ খেয়ে নিই। সো চলো বাই। গাইজ আমি ল্যাদ খাবো কি, আমার এসিটাও আজকে ঠান্ডা হচ্ছে না কিছুতেই।
ঠান্ডা মতন শান্তি মতন ল্যাদ খেতেও পারছি না। এসিটা ঠান্ডা হচ্ছে না মা,
আরে দাঁড়া, গ্যাস চলে গেছে।
কি বলবো, শান্তি মতন একটু ল্যাদ খেতে বসলাম সেটাও পারবো না, জলও গরম, মানে জীবনটা থাকা থেকে না থাকা ভালো, ডিসগাস্টিং। সো গাইস আরেকটাও দারুণ জিনিস হলো আমাদের গ্যাস শেষ হয়ে গেছে। তো আমার মা কি কাণ্ডটা করছে দেখো। আরেকটা দারুণ জিনিস হয়েছে গাইস, গ্যাসটাও শেষ হয়ে গেল, এসি ঠান্ডা হচ্ছে না, জল গরম, স্নান করতে পারছি না, আর আজকে গ্যাসও শেষ হয়ে গেল। বাহ কি সুন্দর। গ্যাস ম্যান, তুমি কি, আপনি কি গ্যাস লাগাতে এসেছেন এখন?
ইয়েস,
কি মা তুমি কি বলছিলে, তুমি ঘরের father
আমি made, আমি mother's, my maid, হ্যাঁ mothers, maid, father, mother, all all in one.
maid all in one, তাই তো? আর আমি তার থেকেও ভালো, বলো,
তুমি তুমি হচ্ছে ইয়ে কি বলবে, অলসতা।
ভুলে গেছে। এটা কি? What is this?
ইমা, এটা খোলা।
গ্যাস নেই এটাতে তাহলে।
ভগবান, দেখ।
মাটা যে কি করে কি আর বলি। তো যাই হোক গাইজ, আমি সারাদিন মার সাথে এইভাবেই মজা করে কাটাই, মাও কাটায়, মারও খুব ভালো লাগে, আমারও খুব ভালো লাগে, এইভাবেই আমাদের দিনটা যায়। সো বাবা পুজোর জন্য বাজার দিয়ে গেছিলো, এখানে রয়েছে ফুল, মালা, মিষ্টি, ফল। স্নান করে উঠে পুজোটা দেবো। তো আজকে মঙ্গলবার বজরংবলীর পুজো রয়েছে, তাই জন্য। সো গাইস আমি স্নান কমপ্লিট করে চলে এসেছি, প্রায় দু ঘন্টা গেছে, জলটা আমি ঠান্ডা হতে দিয়েছি, বিশ্বাস করবে না জাস্ট টোয়েন্টি পার্সেন্ট ঠান্ডা আছে। কী করবো, পুজো আছে, স্নানটা করে নিতে হবে। তো স্নান করে চলে আসলাম, এবার পুজো দিতে বসবো। সো দেখা হচ্ছে তারপরে, বাই। সো গাইস ফাইনালি আমার পুজো দেওয়া শেষ। তো তোমরা ভাবতে পারো মুখেগুলো কী লাগিয়েছে, এটা হচ্ছে আমার পিম্পলস হয়েছিল, কিছু মার্কস হয়ে আছে, তাই জন্য একটা ওষুধ লাগিয়েছি, আশা করি খুব তাড়াতাড়ি কমে যাবে। আর এটা হচ্ছে টিকা, আজকে তো টিউসডে বজরংবলী পুজো থাকে, সবাই করে থাকো, তো সেই টিকা করেছি। আর আমার পুজো দেওয়া কমপ্লিট, এই যে। তো চলো এবার যাবো লাঞ্চ করতে, সো সেখানে দেখা হচ্ছে। তো পুজো দেওয়া তো আমার কমপ্লিট। সো তোমরাও কমেন্টে জানিও কে কে মঙ্গলবারে পুজো করো, উপোস করো, বজরংবলী পুজো করো। আর আমি এই যে সুন্দর করে সাজিয়ে পুজো দিয়েছি সেটাও কমেন্টে জানিও কেমন লাগলো। তো চলো এবার লাঞ্চ করতে যাওয়ার পালা। তো প্রত্যেক মঙ্গলবার আমাদের ভেজ হয়, মানে আজকে খুব একটা হিউজ মেনু হয়নি, এরকম ভেবো না যে ভেজ হয় বলে এরকম টুকটাক রান্না হয়, খুব মানে মোটামুটি অনেক কটাই মেনু হয় প্রত্যেক মঙ্গলবার। শুধু আজকে মাকে বললাম যে গরম আছে, করতেও হবে না অত কিছু রান্না, খেতেও ইচ্ছা করছে না, আর মার শরীরটাও ভালো ছিল না, তাই বললাম বাদ দিয়ে দাও। তাই মা করেছিল ডাল ভাত আর পোস্তর বড়া। এই পোস্তর বড়াটা কিন্তু গাইস একদম পিওর শুধু পোস্ত দিয়ে করা আর কি, যা যা ইনগ্রিডিয়েন্টস লাগে একটু বড়া করতে, তো সেটা এক্সট্রা কিচ্ছু দেওয়া নেই, মানে বলতে গেলে সেভেন্টি পার্সেন্ট পোস্তই আছে এটার মধ্যে। তো দেখতেই পেলে আমার মা আমাকে কত ভালোবাসে, এক হাতে লঙ্কা দিয়ে দিয়েছিলো। আর এই তরকারিটা করেছিল হচ্ছে পাঁচমিশালি তরকারি, এটা আমি ভালো খাই না গাইস, তাই আমি খাইনি, তো মা খেয়েছিল। আমি ডাল ভাত বড়া দিয়ে কাজ চালিয়ে দিয়েছিলাম। সো তারপরে লাঞ্চ ফাঞ্চ সেরে আমরা একটু দুপুরবেলা রেস্ট নিচ্ছিলাম আমি আর মা। তারপরে বিকালে এসেছিলো মাসি, তো মাসি মার জন্য চা করেছিলাম।
আর তার সাথে ছিল মুড়ি, চানাচুর। তো সেগুলো খেতে খেতে আমরা ইভিনিংটা কাটালাম, গল্প করলাম, রিল্যাক্স করছিলাম। তারপর মাসিও চলে গেল বাড়ি, এবার ডিনারের পালা।
সব প্ল্যান করা বুঝলি,
মা কি খাচ্ছ?
রুটি তরকারি
রুটির তরকারি আর এটা কি ভাত? বাহ, এটা কি ধরনের খাওয়া?
ব্যালেন্স ব্যালেন্স ভাত।
মা গুড নাইট বলে দাও সবাইকে, বলো গুড নাইট গাইজ বলো।
Good night, good night guys.